হ্যালো বন্ধুরা, আমি মুজিবুর রহমান আর আপনারা দেখছেন Afrin nursery YouTube channel. Afrin nursery YouTube চ্যানেলকে সকলকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেড ডায়মন্ড গাছের সঠিক পরিচর্যা, কিভাবে ফলটা দাঁড়াবে তার একটা সঠিক পরিচর্যা আপনাদেরকে দেখাবো। আর যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা বা যারা এই রেড ডায়মন্ড চাষ করতে চান তাদের উদ্দেশ্যেও একটা বার্তা আমি পৌঁছবো, এটা ভিডিওটা না কেটে দেখতে থাকুন। এটা আমার রেড ডায়মন্ড গাছের মাদার প্লান্ট। দেখেন প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু প্রচুর ফুল এসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু প্রচুর ফুল, আর ফুলগুলো কিন্তু এই টাইমে সব ফল ফুল থেকে ফলে কনভার্ট হচ্ছে, দেখতে থাকেন। আর এটা আমার রেড ডায়মন্ডের mother plant, Afrin nursery new branch Badarhat. এই চারা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে। কেউ যদি চাষ করতে চান বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এটা কোনো ছাদ বাগানি বন্ধু যদি শখে লাগাতে চান লাগাতে পারেন। এ দেখেন রেড অলরেডি এই গাছে কিন্তু ফল সেট হয়েছে। এই ফুলের টাইমে কিন্তু আপনাদের গাছে স্প্রে করতে হয়, ফলটা যাতে নষ্ট না হয়ে যায় সেই উদ্দেশ্যে কিছু স্প্রে করতে হয়। আমরা সাপ পাউডার বা অ্যান্টাকল এই ধরনের মাস্টার এই ধরনের কিছু স্প্রে করি। এ দেখেন প্রত্যেকটা ব্রাঞ্চিংয়ে কিন্তু ফুল থেকে ফলে কনভার্ট হচ্ছে। দেখেন এই টাইমে কিন্তু আপনারা ভারী কিছু কোনো ধরনের স্প্রে করবেন না, তাতে কিন্তু গুটিগুলো প্রচণ্ড পরিমাণে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি দেখেন এটা কিন্তু বড় ফল, ফল অলরেডি বড় দাঁড়িয়ে গেছে। কি পরিমাণে গাছে ফুল দেখেন। আশা করা যায় এই এই ফুল থেকে যখন এটা ফলে কনভার্ট হবে তখন গাছে প্রত্যেকটা গাছে মাটিতে নুয়ে পড়ার সম্ভাবনা আছে। এই চারার ভিতরে এই চারা এর থেকে কিন্তু আমি কলম করে বিক্রয় করি। যদি কোনো চাষি বন্ধু বা ছাদ বাগানি বন্ধু নিতে চান যোগাযোগ করবেন Afrin nursery new branch Badarhat. আর আমার কন্ট্যাক্ট নম্বর হলো nine three eight two nine three two one nine two, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, ফোনে যোগাযোগ করবেন।
এই রেড ডায়মন্ডের একটা বিশেষত্ব আছে, যেটা হলো এর মধ্যে কিন্তু লাল ধরনের আসে। এই পেয়ারাটা কাটলে কিন্তু অনেকটা লাল রঙের হয়। আর এই পেয়ারার ভিতরে কিন্তু দানা নেই, সিড নেই, এটা সিডলিং। অ্যাকচুয়ালি এই পেয়ারাটা হলো সিডলিং পেয়ারা। আপনারা শখের বশত বাড়িতে একটা দুটো করে লাগিয়ে রাখতে পারেন। দেখেন কিভাবে ফল ধরেছে, প্রত্যেকটা ডোকায় ডোকায় কিন্তু ফুল আছে, ফল আছে, প্রচুর পরিমাণে কিন্তু ফলটা ধরেছে। এটা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করা অনেকটা লাভজনক একটা ব্যবসা। পেয়ারা তো বাণিজ্যিকভাবে চাষ হয়, পেয়ারার অনেকগুলো জাত আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে। এটা জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটি। আপনারা এই পেয়ারাটা চাষ করতে পারেন, বাণিজ্যিকভাবে অনেকটা লাভজনক একটা ব্যবসা। কি পরিমাণে দেখেন গাছে ফুল, আর সব কিন্তু গুটিগুলো দাঁড়িয়ে যাচ্ছে। এই চারা কিন্তু আমার কাছে অলরেডি রেডি আছে। যদি কোনো চাষি বন্ধু নিতে চান যোগাযোগ করবেন, Afrin nursery new branch Badarhat. আজকে এ পর্যন্ত ভিডিওই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আর যে সমস্ত দর্শক বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে।